Football বিশ্বকাপের যে ব্র্যান্ড ভ্যালু, তাতে এককভাবে এর আয়োজক সত্ত্ব পাওয়া বিশাল কিছু। 2034 বিশ্বকাপ বাগিয়ে সেই অসম্ভব কাজ সম্ভব করেছে সৌদি আরব। তবে এককভাবে গ্রেটেস্ট শো অন আর্থের আয়োজক সত্ত্ব পেলেও বেশ কিছু চ্যালেঞ্জ এখন চরম মাথা ব্যথার কারণ মধ্যপ্রাচ্যের দেশটির কাছে। বিশ্বকাপ আয়োজনে ভৌগোলিক এবং সাংস্কৃতিক কিছু বিষয় সৌদি আরবের জন্য বেশ ভাবনার। সাধারণত জুন থেকে জুলাই বিশ্বকাপের ট্রেন্ড থাকলেও এই সময়ে উচ্চ তাপমাত্রা থাকে মধ্যপ্রাচ্যে। বৈরী আবহাওয়া ফুটবলার থেকে শুরু করে দর্শনার্থী সবার জন্যই মারাত্মক ঝুঁকির কারণ। তাই এই সময়ে যে খেলা আয়োজন করা সম্ভব না তা নিশ্চিত। ক্যালেন্ডার বলছে 2034-এ মাহে রমজান হতে পারে 12 নভেম্বর থেকে 12 ডিসেম্বরের মধ্যে। এই সময়ের মধ্যে তাই বিশ্বকাপের ম্যাচ আয়োজন করা অযৌক্তিক। সারাদিন রোজা রেখে ইফতারের পর ম্যাচ দেখতে যেমন আগ্রহ হারাবেন দর্শক, একই সঙ্গে বাধাগ্রস্ত হবে তারাবির নামাজ। মুসলিম বিশ্বের অন্যতম ধর্মীয় রীতি হজ, যা নিয়ে সৌদি আরবে থাকে মাসব্যাপী প্রস্তুতি। চাঁদের হিসেব বলছে 2034 সালের হজ মৌসুম ফেব্রুয়ারি থেকে মার্চ পর্যন্ত। তাই এই সময়ের মধ্যে বিশ্বকাপ আয়োজনের চিন্তা অবশ্যই করবে না হোস্ট নেশন। ডিসেম্বরের শেষ থেকে জানুয়ারি পর্যন্ত ক্রিসমাস এবং নতুন বর্ষের ছুটি থাকায় এই বিষয়টিও বিবেচনায় রাখতে হচ্ছে আয়োজকদের। সবকিছু বিবেচনায় সৌদি আরবের জন্য বিশ্বকাপের উপযুক্ত সময় হতে পারে অক্টোবরের প্রথম সপ্তাহ থেকে পরবর্তী এক মাস। এই সময়ে মধ্যপ্রাচ্যের তাপমাত্রা থাকে সহনীয় পর্যায়ে। পাশাপাশি ধর্মীয় সংস্কৃতির যে আচার অনুষ্ঠান রয়েছে তাও এই সময়ের বাইরে। তাছাড়া মৌসুমের শুরুর দিকে হওয়ায় এই সময়ে ক্লাব ফুটবলের ব্যস্ততাও থাকে কম। সৌদি আরবের মতো মোটামুটি একই ধরনের আবহাওয়া কাতারে। প্রযুক্তি ব্যবহার করে তারা যে বিশ্বকাপ উপহার দিয়েছে 2022-এ তা হয়ে আছে ইতিহাস। যদিও আয়োজক সত্ত্ব পাওয়ার পর থেকেই কাতারের পেছনে লেগেছিল পশ্চিমারা। আনুষ্ঠানিকভাবে সৌদি আরব আয়োজক হওয়ার পর থেকে আবারও শুরু হয়েছে একই পায়তারা। সফল আয়োজক হতে হলে এইসব বিষয়গুলোকে অবশ্যই বিচক্ষণতার সঙ্গে সামলাতে হবে তাদের। SM Iqbal, সময় সংবাদ।